দাদা, সকাল থেকে একটা অভিযোগ হচ্ছিল, বিরোধীরা অভিযোগ করছিল যে শাসক দল বিভিন্ন বুথে বুথে তারা পথ আটকাচ্ছে আইএসএফ কর্মীদের, কি বলবেন?
এটা মিথ্যা অভিযোগ। ওদের মানে মানুষ যদি না থাকে মানে কাদের আটকাবে পথ? তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় তার মানে দুশো মিটারের বাইরে যেখানে যা নর্মস রয়েছে সেই নর্মসের বাইরে একটা কাজও করছে না তো। নর্মসের বাইরে যারা বুথের মানুষ যারা আসছে, তৃণমূল কংগ্রেসের ক্যাম্প অফিস আছে মানুষকে সাহায্য করার জন্য, তাদের সিরিয়াল নাম্বারটাকে খুঁজে দেওয়ার জন্য, তাদের ভোট দিতে সুবিধা হওয়ার জন্য। ক্যাম্প অফিস থাকবে না? এবার ওদের যদি লোক না থাকে আসবে কোথায় আর আটকাবে কাদের লোক?
ফুলবাড়ি ফুলবাড়ি এলাকায় সেখানে বলা হচ্ছে আইএসএফ কর্মীদেরকে পথ আটকানো হয়েছে, বাধ্য হয়ে আইএসএফ যিনি প্রার্থী আছে যাদবপুর লোকসভা, তিনি এবং পুলিশ তারা মিলে রেস্কিউ করে তাদেরকে নিয়ে ভোটের মানে বুথে নিয়ে এসছে, কি বলবেন?
সেক্ষেত্রে এটা একটা নাটক, ড্রামা তো করতে হবে, ড্রামা করার জায়গা নেই ফুলবাড়ি ছাড়া। কারণ হচ্ছে উনি যাদবপুরের প্রার্থী, যাদবপুরে সাতটা বিধানসভা, ভাঙড়ে দুশো ছিয়াশিটা বুথ, দুশো ছিয়াশিটা বুথের মধ্যে ফুলবাড়িতে একটা বুথে তিনি সকাল ছটা থেকে আর বারোটা পর্যন্ত সম্ভবত উনি ওখানে ছিলেন, বা এখনও আছেন কিনা জানি না। ওখানেই হয়তো খাওয়া দাওয়াও করবেন, ওখানে ঘুমাবেন, সন্ধ্যায় বাড়ি যাবেন। আসলে অন্যান্য বুথে যে ওনার যে আইএসএফের মানুষ থাকবে তো সেখানে গিয়ে কথা বলবে, এখানে কয়েকজন মহিলা কয়েকজন তাদেরকে সামনে নিয়ে একটা নাটক তৈরি করতে হবে তো, যে আমি মাঠে আছি। তো ওই মাঠে থাকার, ভাঙড়ের মাঠে থাকার জায়গা আর খুঁজে পাইনি, ফুলবাড়িতে আছে।
কি মনে হচ্ছে মানে ভাঙড় থেকে
ফুলবাড়িতে বরঞ্চ ওরা আমাদের ওই নৌস মানে নূর আলম নিজে উপস্থিত থেকে, আইএসএফের প্রার্থী নিজে উপস্থিত থেকে আমাদের ভোটাররা আসছিল, তাদের আটকাচ্ছিল। আপনারা ভালো করে খবর নিয়ে দেখুন।
কি মনে হচ্ছে ভাঙড় থেকে কি এবারে লিড পাওয়া যাবে আগের লোকসভা যেভাবে পাওয়া গেছিল?
দেখুন, ভাঙড় থেকে আমি বলবো যে সায়নী ঘোষ অন্তত পঞ্চাশ হাজারের বেশি ভোটে জিতছে
ভাঙড় ওয়ান টু মিলিয়ে?
ভাঙড় বিধানসভাতে, পঞ্চাশ হাজারের বেশি ভোটে জিতছে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আচ্ছা,
এবং যাদবপুরে তো অনেক বেশি ভোটে জিতবে, কারণ এটা হচ্ছে বিজেপির বিরুদ্ধে ভোট হচ্ছে। এবং এই আইএসএফ বা সিপিএম, আপনারা জানেন যে ভাঙড়ের প্রতিদ্বন্দ্বী বলতে আইএসএফ বা সিপিএম, এই যাদবপুরের রাজনৈতিক অঙ্কে, ভোটের অঙ্কে তারা কোথাও নেই। অতএব এখানে আমাদের লড়াইটা অনেক সহজ।
আপনার নাম পরিচয়?
বাহারুল ইসলাম, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, দক্ষিণ চব্বিশ পরগনা।